শরীর পরিশোষণম, আপনি উপবাস করে করে শরীরটাকে শোষণ করে দিয়েছেন, মানে একেবারে কৃশ করে দিয়েছেন। আমরা তো 15 দিন অন্তর অন্তর একবারকে মানুষকে একাদশী উপবাস করতে বলি। তো এটার দ্বারা করলে কি হয়? তো এটা করলে শারীরিক দিক থেকেও অনেক উন্নতি হয়, আবার তার মানসিক দিক থেকে অনেক কিছু পরিবর্তন হতে পারে। এই জন্য আমরা বলি যে শাস্ত্রে বলা আছে একাদশীর কথা, তো তোমরা একটু 15 দিন অন্তর করে একবার করে একাদশী উপবাস করো। কিন্তু যিনি শুধু একাদশী না, আমাদের এমন আছে শাস্ত্রে পঞ্জিকা দেখে যদি আপনি উপবাস শুরু করেন, তা আপনি উপবাস বছরে 365 দিনের মধ্যে 300 দিন উপবাস থাকবেন, এমন বিধি ব্যবস্থা আছে পঞ্জিকা ধরে যদি এগোন। তাহলে বলছে শরীর ও পরিশোষণম, উপবাস করতে করতে শরীরটাকে একেবারে কৃশ করে দিয়েছ, হাড় অস্থি চর্ম সার। বলে কি তাতে মুক্তি হবে? বলে না না। তাহলে মুক্তিটা হবে কোথায়? সর্বান্নীতি নিবর্তার্থা সূর্যাদি ভাবনা নির্মলহা। তুমি সেই সেই কর্ম করো, কিন্তু যদি তোমার ভাবটা নির্মল না হয়, লক্ষ্য রাখবেন, ভাব যদি নির্মল না হয়, ভাব যদি শুদ্ধ না হয়, তাহলে তুমি যত সমস্ত কর্ম করেছো সবকিছুই বৃথা এবং ব্যর্থ বলে পর্যবসিত হয়েছে। এই জন্য বলছেন দেবতা কাঠে নয়, দেবতা শিলাতে নয়, দেবতা মাটিতে নয়, দেবতা বাস করেন ভাবহি বিদ্যতে দেবং যস্মাৎ ভাবং সমাচারে, ভাবের মধ্যে বিরাজ করছেন। কোথায় বিরাজ করছেন? আপনার আমার সকলের ভাবের মধ্যে। এই জন্য ভাবের মধ্যে তাহাকে যদি জায়গা দিতে না পারি, তাহলে আমরা তাহাকে বস্তুতপক্ষে প্রতিষ্ঠা করতে পারবো না। কেন? আমাদের মন, এই চিত্ত জগতের শ্রেষ্ঠ হচ্ছে মন। সেই মনটা যদি আমাদের অবিশুদ্ধ থাকে, তাহলে কিন্তু আমাদের জন্ম জন্মান্তর হবে, আরো কিন্তু জন্ম হবে। কেন হবে? তো বেদ বলছে মন এব মনুষ্যানাম কারণং বন্ধমোক্ষয়। অথর্ববেদের অন্তর্গত অমৃতবিন্দু উপনিষদের দ্বিতীয় মন্ত্র মন এব মনুষ্যানাম কারণং বন্ধমোক্ষয়, ব্রহ্মবিন্দু উপনিষদের দ্বিতীয় মন্ত্র। আবার বলছেন মন এব মনুষ্যানাম কারণং বন্ধমোক্ষয়, ষাঠায়নী উপনিষদের প্রথম মন্ত্র। এভাবে অনেক উপনিষদে এই একই শ্লোক উদ্গার করেছেন। কেন বললেন? বলে শোনো শোনো, মানুষের মুক্তি হয় কি করে? বলে মানুষের মুক্তি হয় মনএব মনুষ্যানাম কারণম বন্ধমোক্ষয়, তার বন্ধনের জন্য, অর্থাৎ আমরা যে বাধা পড়ে গেছি তার জন্য দায়ী কে? মন। আর আমরা যে মুক্তি পাবো তার জন্য দায়ী কে? মন। এই জন্য বলছে যদি মনটা খাঁটি করতে পারো তবে ধরো সাধুর বেশ, তা না হলে দেখবার যিনি দেখছেন তিনি ধরবে মাথার কেশ। সাধু হওয়া তো নয় মুখের কথা, যার চরণে নোয়ায় মাথা নেমে আসে সকল দেবতা, ছেড়ে সকল বেশ, যদি মনটা সাধু করতে পারো তবে ধরো সাধুর বেশ। এত সস্তা নয়। এই জন্য মনই আমাদের বন্ধনের কারণ। তো অর্জুন প্রশ্ন করছেন গীতাতে, হে ভগবান আপনি বলুন, যে আমরা অপকর্ম করতে না চাইলেও কার দ্বারা প্ররোচিত প্রভাবিত হয়ে আমরা জগতে অপকর্ম সম্পাদন করিয়া থাকি। মনে ভাবছে কর্ম করব না, কিন্তু আমাকে যেন কে যেন জোর করে এই কর্ম করাই দিল। এই ব্যক্তিটা কে? তো ভগবান বলছেন কামেষু ক্রোধেষু রজগুণ সমুদ্ভব মহাসন মহাপাত্মা বিদ্ধিমিহ বৈরিণম। কাম, ক্রোধ এবং লোভকে তুমি নরকের দ্বার বলিয়া জানিও। বুঝতে পারছেন? কাম, ক্রোধ এবং লোভ, এই তিনটা হচ্ছে নরকের দ্বার বলিয়া জানিও। এবং মানুষের একমাত্র শত্রু হচ্ছে কাম। অন্যান্য সম্প্রদায়ের মুখে শোনা যায় যে আমাদের একমাত্র শত্রু হলো ইহুদিরা, শোনা যায় না? আবার ইহুদিরা বলে আমাদের একমাত্র শত্রু মুসলমানেরা বলে। আবার অনেক সম্প্রদায় আছে জগতে শ্বেতকায়, পীতকায়, কৃষ্ণকায় লোকজন আছে। এই নিয়ে তো হিটলারের যুদ্ধ হয়েছিল, হিটলার অনেকগুলো ইহুদিকে হত্যা করেছিলেন। শুধু শ্বেতকায়, পীতকায়, কৃষ্ণকায় ইত্যাদি লোকজনে এখনো পর্যন্ত এই রঙের বৈষম্য দিয়ে মানুষকে ছোট বড় করার জাজমেন্ট এখনো তাদের মধ্যে আছে। বা তৎকালীন সময় তারা ভারতবর্ষ শাসন করার সময়ও ছিল। এই জন্য গোষ্ঠীগত, সমষ্টিগত, তারপরে আপনার সম্প্রদায়গত, তারপরে রাষ্ট্রগত বিরোধ, হিংসা, বিদ্বেষ, নিন্দা, আত্ম অহংকার, মায়াভ্রান্তি, ভেদাভেদ অনেক প্রকার। কিন্তু কিসে তরিবে ভব সংসার, দুর্লভ মনুষ্য জন্ম পাবে কি আবার। সে বোঝে না যে মানুষ জন্ম সে পেয়েছে, তাই মানুষ জন্মের শত্রুকে আমরা আঙুল তুলি, ওর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আরে বাবা, কারোর জন্য কারো জীবন নষ্ট হয় না। বলে তাহলে বলে নিজের জন্যই নিজেই ফাপড়ে পড়তে হয়, এটাই প্রকৃষ্ট কথা। আমার নিজের কর্মফলের চাপেই আমি এই আজকে এখানে এসে পড়েছি, এবং তার সাথে আমার এই যে অপকর্ম, সে আমাকে ক্ষতি করলো, এর কারণ হচ্ছে আমি এই ক্ষতির সম্মুখীন। কেন? অনেকে দেখবেন, অনেকে আছেন সমাজে সহজে তত্তর করে উপরে উঠে যান, কি করে হলো, কি করে হলো? তার কারণ কি? তার কারণ পূর্ব জন্মের সংস্কার তাহাকে মদত দিয়েছে, অর্থাৎ তাহাকে উপরে উঠতে সহযোগিতা করেছে। এই জন্য আমাদের শ্রাদ্ধবিধি যে রয়েছে, শ্রাদ্ধ কার্য, এগুলো করা হয় কেন? এগুলো করা হয় কারণ হচ্ছে বিষ্ণু সংহিতা উত্তর দিচ্ছে 20 অধ্যায়ে। বিষ্ণু সংহিতার 20 অধ্যায়ে ভগবান বিষ্ণু বলছেন, যদি আমার পিতৃ বা মাতৃ যাই বিয়োগ হোক, তো তিনি যেখানেই থাকুন, তিনি যে দেহ প্রাপ্তি করুন না কেন, তিনি সাপ হোক, ব্যাঙ হোক, তিনি দেবতা হোক, মানুষ হোক, যেখানেই যাক না কেন, পুত্র যতদিন জীবিত আছে ততদিন পর্যন্ত পিতৃযজ্ঞ সে করিবে। তাহলে করি কি হবে? পিতা তো অনেকদিন মারা গেছে, শ্রাদ্ধ হয়ে গেছে, বাৎসরিক শ্রাদ্ধ করে দিয়েছি, আবার কি? তাহলে আরো করণীয় আছে। কেন? তার কারণ তুমি প্রতি বৎসরে যদি কিনা এরকম ব্রাহ্মণ সজ্জন বৈষ্ণববৃন্দ এনে যদি তাদের ভোজন আহার অতিথি সেবা ইত্যাদির ব্যবস্থা করো, তুমি এখান থেকে তাদের যত দান করবে, তোমার পিতৃমাতৃগণ বা পিতৃপুরুষগণ সেখানেই তারা সেই যদি দেবতা হয় তাহলে দেবভোগ্য পদার্থ তাদের কাছে চলে যাবে, যদি মনুষ্য হয় মনুষ্যভোগ্য পদার্থ তাদের কাছে চলে যাবে, আর যদি কৃমি কীট ইত্যাদি হয় তাহলে তারা সেই সেই পদার্থ রূপে তাদের ভোগ্য বস্তু সেখানেই চলে যাবে। তাহলে তুমি পাবে কি? তুমি পাবে ভগবানের কাছে আশীর্বাদ, পিতৃপুরুষদের হয়ে ভগবান তোমাকে আশীর্বাদ করবেন এবং তুমি এই জগতে সমৃদ্ধশালী হবে। যার কারণে শ্রাদ্ধ করতে হবে, যার কারণে সপিণ্ড করতে হবে, অর্থাৎ সপিণ্ডীকরণ যে বাৎসরিক কর্ম করতে হবে। শুধু কি তাই? ওখানে কি কর্তব্য শেষ? না। মৃত হানিত কর্তব্যম প্রতি মাসন্ত বৎসরম প্রতি সংবৎসরম তো আদ্যম একাদশ অহনি। যতদিন জীবিত আছি ততদিন পর্যন্ত ওই তাদের কর্মকে করে যাওয়া, এটাই পুত্রের কর্তব্য। যদি আপনি সন্ন্যাসী হন তাহলে আপনার করা লাগবে না, যদি আপনি ব্রহ্মচারী হন আপনার করার দরকার নেই। কিন্তু আপনি যদি বাবা গৃহস্থ হন, গৃহস্থের কর্মই হচ্ছে সকল দিকে লক্ষ্য রাখা। এখানে যদি আপনি কিছু ধর্ম কমও করেন, এই জন্য ভগবান বলছেন নিহা বিক্রমা সস্তে প্রত্যাবায়ন বিদ্যতে স্বল্প মাপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত। অর্থাৎ স্বল্প ধর্মের অনুষ্ঠানকারীও সে মহাভয় থেকে পরিত্রাণ পাইতে পারে। এই জন্য আমরা অল্প করি, কিন্তু সেটা মাহাত্ম্যপূর্ণ হতে হবে। তবেই শ্রী ভগবান বললেন সেই স্বল্প কর্মের দ্বারা তুমি নিস্তার মহাভয় থেকে পরিত্রাণ পাবে, অর্থাৎ কি নরকাদি থেকে তুমি পরিত্রাণ পাবে। এই জন্য বলছেন যদি কাম থেকে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে সংমোহ, সংমোহ থেকে ঈর্ষা, ঈর্ষা থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ তথা সেই জীবের বিনাশ হয়। এই জন্য তুমি ধর্ম করবে, কিন্তু ধর্মের লক্ষণগুলো কি কি আগে জেনে করো। তো কি কর্ম সম্পাদন করলে ধর্ম হবে? বলে দেখো দেখো, ধর্মের সামান্য তো কিছু গুণ আছে, এই গুণগুলো অর্জন করতে হবে তোমাকে। আমরা তো ধর্ম ধর্ম বলে চিৎকার করছি, এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের উপরে দোষারোপ করছি, নিন্দা করছি, অপবাদ দিচ্ছি, কিন্তু এগুলো কিচ্ছু ধর্ম নয়।
তাহলে ধর্মটা কি? তো বিষ্ণু সংহিতায় স্বয়ং ভগবান বিষ্ণু বলছেন দ্বিতীয় অধ্যায়ের 7 এবং 8 নম্বর শ্লোকে, ক্ষমা সত্যম দম শৌচম দানম ইন্দ্রিয় সংযম অহিংসা গুরু শুশ্রূষা তীর্থানুসরণম দয়া আর্জবম লোভশূন্যত্বম দেব ব্রাহ্মণ পূজনম অনভ্যস্য তথা ধর্ম সামান্য উচ্চতে। দেখো, এই গুণগুলো অর্জন করাই হচ্ছে তোমার ধর্ম। কি কি? ক্ষমা। এই ক্ষমার গুণ কি তোমার মধ্যে আছে? বলা হয়েছে ক্ষমা একটি মহৎ গুণ। তো বইয়ে পড়েছি, কিন্তু ক্ষমা কি কাউকে ব্যক্তিগতভাবে করেছেন? তো সেরকম ভাবে করা হয়ে ওঠে নাই। আমরা সব জায়গাতেই যদি আমাদের ক্ষতি হয়ে যায় তো তখনই আমরা বলি না গুনতে পারি না, কিন্তু কম পড়লে ঠিক পাই। তাই জন্য যখন কম পড়ে তখন কিন্তু আমরা ছেড়ে দেওয়ার পাত্র নয়। তাহলে দেখা যাচ্ছে ক্ষমা আমরা করতে পারি নাই। ক্ষমা গুণটা হচ্ছে একটা অর্জন করার জিনিস, ক্ষমাটা অর্জন করতে হয়। ক্ষমা, ক্ষমা সত্যম, এটা কিন্তু একটা চমৎকার বড় জিনিস। সত্যম মানে কি? সত্যকে হৃদয়ে ধারণ করা। আমরা যে মহাপ্রভুকে বলছি, নিত্যানন্দকে বলছি, এনারা সব সত্যের প্রতীক, সত্যের মূর্তমন্ত বিগ্রহ।